হ্যাঁ হ্যালো বন্ধুরা, welcome back to my channel. তো তোমরা সবাই কেমন আছো? আশা করি তুমি সবাই ভালো আছো, আমিও খুব ভালো আছি। তো আমি কোনোদিন ব্লগ করি না, তো আজকে ব্লগটি করলাম এই কারণেই যে আজকে স্বাধীনতা দিবস পনেরো আগস্ট, এই তারিখে দেশটা স্বাধীন হয়েছিল, কিন্তু দেশটা পুরোপুরিভাবে স্বাধীন হয়নি। সবার কাছে কাছে মানে সবার ফোনে ফোনে নিশ্চয়ই ভিডিওগুলো পৌঁছে গেছে, সবাই জানো যে আরজিকরের ঘটনাটা। আরজিকরের ঘটনা সম্বন্ধেই কিছু কথা বলছি, যদি পারো তো এই ভিডিওগুলো শেয়ার করে দিও। তো কথাটি হচ্ছে যে আরজিকরের মতন হসপিটাল, নামি দামি একটা হসপিটালের মধ্যে এতদিনে কিছু হয়নি, সেই হসপিটালে একটা জুনিয়র
লোকের সেবা করতে এসে নিজেই খুন হয়ে গেছে।
দেওয়ার প্রচেষ্টা অলরেডি শুরু হয়ে গেছে।
ডাক্তার, লেডি ডাক্তার মৌমিতা হালদার, তার বাড়ি হচ্ছে সোদপুরে। তাকে হসপিটালে সে ডিউটি করছিল নাইট ডিউটিতে। নাইট ডিউটি করার পর, কোনো মেয়ে নাইট ডিউটি করার পর রাত্রি দুটোর পরে যখন ডিউটিটা শেষ হয়, সে কি বাড়ি যেতে পারে অত রাত্রিবেলা? তাকে সেখানেই স্টে করতে হয়, পরের দিন সকালবেলা সে নিশ্চয়ই বাড়ি যাবে। তো তার কি নাইট ডিউটিটা করার পরে স্টে করাটা ওখানে কি ভুল হয়ে গেছিলো? যেরকম বলছিল ইয়েরা যে ডিউটি হয়ে গেছে রয়েছে কেন, কেন থাকবে না কেন, ওয়াই কেন থাকবে না? তার ডিউটি শেষ হয়ে গেছে, সে ওখানে স্টে করেছে, পরের দিন সকালবেলা সে বাড়ি চলে যাবে। তার উপরে আজকের দিনে এটা একদিনের কোনো একদিনের কিছুই না, এটা এটা অনেক দিন ধরে গেমটাকে সাজানো হয়েছে ওরকমভাবে। একটা হসপিটালের ভেতরে যে ছেলেটা ধরা পড়েছে সঞ্জয় বলে, ও একটা হসপিটালের ভেতরে ঢুকে ওরকম যেখানে ডাক্তারটি রেস্ট নিচ্ছিল, লেডি ডাক্তারটা মৌমিতা হালদার, সেখানে ঢুকে তার সঙ্গে ওরকম অত্যাচার করে, ওরকম মেরে, অত টর্চার করে তারপরে তাকে মৃত্যুবরণ দিয়েছে। সে কত ভয়ঙ্কর মৃত্যু একটা। এরকম যারা শত্রু আছে তাদেরও এরকম মৃত্যু যাতে না পায় আমি আশা করি ভগবানের কাছে। কিন্তু ভগবানের থেকে দূরের কথা তো মানুষই মানুষ মানুষকেই চেনে না। এই দেশে যা হচ্ছে, মানুষ মানুষকে আর দুদিন বাদে মানুষ মানুষকেই কাটবে। এই যে জিনিসটা যে সঞ্জয় যে ধরা পড়েছে, জিনিসটা যে সঞ্জয় যে করেছে, ও করেনি, ও করেনি, ওকে সাজানো হয়েছে। ওর অন্যের ঘে অন্যের কেস অন্যের ঘাড়ে দেওয়া হয় না, ওরকম দেওয়া হয়েছে ওকে। ওকে বলেছে দশ পনেরো লাখ টাকা দিচ্ছি, তোর পরিবারটা চলে যাবে, তুই এই কেসটা মাথায় নিয়ে নে। ওরকম ও মাথায় নিয়ে নিয়েছে, পুরো এটা মহড়া, এটা সাজানো আছে। মাননীয় মুখ্যমন্ত্রীর কাছে আমার এই আবেদনটা যদি পৌঁছায় ভিডিওটা, তাকেই বলা হচ্ছে যে আপনি এই কেসটা ভালোভাবে দেখুন। এত বড় একটা হসপিটালে সিসিটিভি ফুটেজ নাকি কিছুই ওঠেনি, কোনোদিনও সম্ভব এই জিনিসটা?
তার মা বাবা, তার মা বাবার মানে মেয়ে তার মারা গেছে, তার মা বাবা বডিটাকে নিতে গেছে, তার বডিটাকেও তার মা বাবাকে দেওয়া হয়নি, ওখানেই পোস্টমর্টম করে নাকি বডিটাকে দেওয়া হয়েছে। কেন এগুলো কেন? এত জায়গায় আঘাত করে মেরেছে মেয়েটাকে। আমি চাই, আমি না পুরো দেশটা চায়, সবাই চায় একই কথা, যে যেই যে এর মেন যে করেছে জিনিসটা, যে মেন, তাকে খুঁজে বার করা হোক, বার করে তাকে মেয়েটা যতটা কষ্ট পেয়েছে তার থেকে দ্বিগুণ কষ্ট দিয়ে মেয়েটাকে ওই ছেলেটা ওই ওদেরকে মারা হোক, তিলে তিলে, একবারে গুলি করে এনকাউন্টার করে বা ফাঁসি দিয়ে ওরকম মারলে তো মরেই গেল, সে আর কষ্ট পেলো কোথায়? তাকে তিলে তিলে কষ্ট দিয়ে মারা হোক। আজকে পুরো দেশ লজ্জিত যে এরকম একটা বড় হসপিটালে, নামি দামি হসপিটালে যদি এরকম ঘটনা ঘটে, তাহলে কে বা সুরক্ষিত থাকবে, বা কে কাজ করতে চাইবে, বা কে পেশেন্ট নিয়ে যাবে ওই হসপিটালে? এত বড় একটা বদনাম হয়ে গেল হসপিটালে। কিছু কিছু লোকের জন্য কিছু কিছু জিনিস বদনাম হয়ে কিছু কিছু বড় কেস ঘটিয়ে যায়, সেই কেসটার কোনো সমাধান হয় না। আজকে ভাঙচুর হয়েছে, কালকে রাত্রি বারোটার সময় সব ভাঙচুর হয়েছে। আমি মনে করি ভাঙচুর হয়ে পুরো হসপিটালটাকে মিটিয়েই দিক, আর যে কেসটা করেছে তাকে বার করা হোক, তদন্ত করা হোক। আর এই কেসটা কিন্তু বেশি দিন রাখা যাবে না, বার করে তাকে তিলে তিলে কেটে কেটে শাস্তি দেওয়া হোক। মেয়েটা বিয়েও করেনি, একটা ইয়ং মেয়ে, তার মা বাবাকে চালানোর জন্য সে ডাক্তারি পড়েছে, তার মা বাবা কষ্ট করে তাকে ডাক্তারি পড়িয়েছে, জুনিয়র ডাক্তার হয়েছে সে। সে কি এমন অন্যায় করেছে, তার কি এমন অন্যায়, তার জন্য তাকে এত বড় শাস্তি পেতে হলো। তো আশা করি তোমাদের কাছে বন্ধুরা, তোমরা এই ভিডিওটাকে খুব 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 শেয়ার করো।